Hi guys, good morning. এখন বাজে 8:10। ঘুম থেকে উঠে রুটি বানিয়ে ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন আমার কাজ হচ্ছে ঘরের দরজা জানালা সব খোলা। ভয়ে খুলতে পারিনি, রোদ ওঠেনি তার জন্য। আর এই যে যোগা ম্যাটটা কিনে রেখে দিয়েছি, যোগা করার নাম নেই, সাজিয়ে রেখে দিয়েছি। আর এই যে স্তূপ বানিয়ে রেখে দিয়েছি ঘরটার। কী করবো, জায়গা নেই, কোথায় এগুলোকে ঢুকাবো, তার জন্য এখানটায় ঢেকে রেখে দিয়েছি। আমাদের এই বাড়িটা নতুন, এখানে আসা 5 মাস হলো, কোনো ফার্নিচার এখনও পর্যন্ত বানানো হয়নি। আগে যে ফার্নিচার ছিল সেগুলো আনা হয়েছে। বাড়ি করব না ফার্নিচার করব? ফার্নিচার এখনও হবে না, পরে হবে। আর যতদিন না হবে ততদিন এইভাবেই থাকবে এখানটায়। কি সুন্দর রোদ উঠেছে। রোদ্দুর না উঠলে আমি এসব খুলি না, চুপ করে লাগিয়ে বসে থাকি। কি সুন্দর বাইরেটা। এই যে এই জায়গাটা গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র তুলে নিয়েছি। বিছানাপত্র তোলাতে না পাহাড় সাজিয়ে রেখে দিয়েছি। কি করবো, শীতের দিনে এটাই হবে, সবার ঘরে মনে হয় তাই হয়। আর এটা তো যতই গোছায় অগোছালো হয়ে যায়। আমার ছেলের খেলনা বাদে এগুলোকে নেয়, এখানটায় আছে, এগুলোকে দিয়ে সব বের করে সাজায়। তখন এখানে যখন তুলে রাখতে বললি তখন আর তোলে না, ওখানেই পড়ে থাকে, দিয়ে নিয়ে ঢুকিয়ে দেয়। নেওয়ার সময় বলে যে না আমি সাজিয়ে রাখবো সাজিয়ে রাখবো, কিন্তু যখন নিয়ে আসে, নিয়ে যায়, খেলা হয়ে যায়, তখন ব্যাস ওগুলো এখানে ওইভাবে ঢুকিয়ে দেয়। রোজ রোজ কত গোছাবো। ঠিক আছে, বড় হলে তো আর করবে না, বাচ্চা তার জন্যই করে। আর একা খেলার সঙ্গী পায় না, এভাবেই করুক, এভাবেই করে বড় হয়ে যাও, তারপর নাহলে গোছাবো।
এবার আমাকে যেতে হবে রান্নাঘরে রান্না করতে। রান্নাঘরেও এখনও কিচ্ছু খুলিনি, থালা বাসন ধুয়ে রেখে দিয়েছি, রোদ্রে শুকিয়ে গেছে। আর এখানটায় আমার শিল থাকে, যদি কারেন্ট চলে যায় তাহলে এই শিলের মধ্যে বাটা হয়, তাছাড়া ওর ব্যবহার করা হয় না। এই যে রান্নাঘরের পরিস্থিতি প্রচণ্ড খারাপ, স্বাভাবিক, সকালে মনে হয় সবার বাড়িতেই তাই হয়। ঠিক আছে, রান্নাবান্না করে নেবো, তারপর গুছিয়ে নেবো। এই যে সিঙ্কের মধ্যে এতগুলো বাসন পড়ে, এই যে এখানটা আছে, রাত্রেবেলায় এগুলো কিছু ধুয়ে রেখেছিলাম। ঠিক আছে, আমি এখন রুটি বানাই, তারপরে সবজি কেটে নিয়ে রান্না বান্না করি, পরে আবার আসছি। এদিকে হচ্ছে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে মাছ কেটে বেছে এখন রান্না করতে হবে। যাই মাছটা কেটে নিয়ে আসি।
এই যে মাছটাকে আমি কেটে নিয়ে চলে এসেছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব, দিয়ে রান্না করে নেব। কড়াইটা যেভাবে পোড়াচ্ছি, যখন মাজতে যাব তখন হাতের ছাল উঠে যাবে। আর কড়াইটা যদি না এত করে পোড়ায় তাহলে আবার ভয় লাগে মাছগুলো যদি লেগে যায় তলায়, তার জন্য। এই যে মাছ রান্নার জন্য পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর ওর মধ্যে দিলাম টমেটো কুচি, আদা রসুন পেস্ট, সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর দিলাম হলুদ গুঁড়ো, লবণ আর জিরে ধনে গুঁড়ো। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
খেলতে দিই স্কুল থেকে আসার পর। এখনও স্নান করেনি। সামনের এই গ্যাপটা দেখছেন এখানটায়, এখানে কাঁচ লাগানো হবে। তারপর দূরে ওই জায়গাটায় এগুলো সব কাঁচ লাগানো হবে। এখনও দেরি আছে লাগাতে, সবই তো আর একসঙ্গে হয়ে যায় না, কিছুদিন পর লাগানো হবে।
এই যে মা ছেলে মিলে দুজনে লাঞ্চ করে নিচ্ছি। উচ্ছে আলু ভাজা, বেগুন, ফুলকপি আর মাছ।
গুড ইভিনিং, এখন সন্ধ্যাবেলা কিছু টিফিন করার জন্য চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমি পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে মুড়ি ভাজা করছি, আর ওদিকে হচ্ছে চা।
এই যে ডিম দিয়ে মুড়ি ভাজা আর চা করে নিয়ে চলে এসেছি। ছেলের আমি এখন খাই। আর এই যে বিস্কুট খেয়ে প্যাকেট ট্যাকেট সব আমরা খাচ্ছি আর কার্টুন এনজয় করছি। ঠিক আছে, খেয়ে নিই আর কার্টুনটা দেখে নিই ছেলের সঙ্গে। ভালো লাগে না এই কার্টুনটা দেখতে? আমারও খুব ভালো লাগে।
এই যে রাতের খাবার বানাতে চলে এসেছি, এরপর খাবো দাবো, ছেলেকে ঘুম পাড়াবো, ঘুমিয়ে যাব। Okay, good night, bye.